গুড ইভিনিং বন্ধুরা। তো আজ আমি যাচ্ছি আমার এই জায়গাটা দেখতে। এখানে আমার ফিশারি করা আছে জায়গার উপরে। এইটা আমার কেনা জায়গা, তো ফিশারিতে লিজে দেওয়া আছে। তো ঘুরে দেখো কীরকম জায়গাটা পুরো। আমি ভাবলাম তো আমারও একটু ভিডিও করে নিই, তো দেখো আমি ভিডিও করে নিলাম। আর প্রচুর তো মাছ আছে, আর প্রচুর আনাজও হয়েছে, নিয়েও এসেছি, দেখাবো কি নিয়ে এসেছি। এখানকার সন্ধ্যার ভিউটা দেখো কি সুন্দর বন্ধুরা, আমার তো দেখে মন জুড়িয়ে গেল। এত সুন্দর একটা পরিবেশ দেখো। তো বন্ধুরা, মাঠে অনেক সবজি হয়েছে, তো নিয়ে এসেছি পালং শাক আর ভেন্ডি অনেক দিয়েছে, তো এখানে ওখানে দিয়ে দিয়ে এলাম। তো এতগুলো আনাজ দিয়েছে। বাড়ি ফেরার পথে দোকান দেখতে পেলাম, একটা নতুন দোকান উদ্বোধন হয়েছে। ওইখান থেকে মোগলাই পরোটা, চিকেন মোগলাই আর বিরিয়ানি আর এই পকোড়া, চিকেন পকোড়া তো নিয়ে চলে এলাম, সবাই খাবো। তো খেতে তো খুব সুন্দর টেস্ট হয়েছে। তো প্রচুর তেল মশলা ছিল, তো আমার খেতে একটু কেমন লাগলো, কিন্তু খেয়ে নিয়েছি, তো ভালো হয়েছে জিনিসটা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
Let's go.
তো দেখো সবাই কীরকম হয়েছে ভিডিওটা, আর লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর আজকের মতন টাটা। তো আজ এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো জানাবে বন্ধুরা কমেন্ট করে। আর ঠিক আছে, আজকে এই পর্যন্ত, টাটা।